আপনার পুরনো ভাঙাচোরা খাটটা কিন্তু দেখেন একেবারে রাজকীয় হয়ে যাবে। এমন কিছু বিছানা চাদর দর্শক আজকে লাইভে আপনাদেরকে দেখাবো, যেই বিছানা চাদরগুলা যখন আপনার বিছানার মধ্যে আপনি বিছাবেন মানে আপনার খাটটা মনে হবে লাখ টাকা। আসলেই দেখেন মানে কতটা রাজকীয় মনে হচ্ছে বাবু ভাই, আসলেই তো।
আপনি তো নিজেই দেখতে পাচ্ছেন, কোনো লুকোচুরিও তো নাই।
হুম হুম না ভাই,
আপনি দেখেন কত সুন্দর লাগতেছে,
মানে পুরনো ভাঙাচোরা খাটটাও কিন্তু দেখেন একেবারে লাক্সারিয়াস হয়ে যাইতেছে, শুধুমাত্র বিছানা চাদর দিলেই হবে।
শুধুমাত্র বিছানা চাদর দিলেই হবে।
এটা কি বিছানা চাদর আনলেন?
এইগুলা হচ্ছে অরিজিনাল থ্রি ডি কাপড়ের, এগুলো চায়না থেকে আনা হয় এবং এটা আধুনিক প্রিন্ট হয়, যে প্রিন্টগুলোর জন্য আমরা লং টাইম গ্যারান্টিও দিয়ে থাকি।
লং টাইম, ওয়াও সুন্দর, একেবারে জীবন্ত।
আপনি যদি দেখেন একটু কালারটা দেখেন, এত সুন্দর কালার, আপনার কাছে মনে হবে যে একদম নিখুঁত হাতে গড়া।
তবে একটা বিষয় বলি, দেখেন এই যে এই পাশে গোল্ডেনের যে ডিজাইনটা, এই ডিজাইনটা দেখে কিন্তু আমার কাছে মনে হইতেছে যে কোনো একটা স্বর্ণকারের হাতের পেটানো সোনা দিয়ে বাদাই করে রাখা। মানে দেখেন কতটা চমৎকার, কিন্তু এত চমৎকার বিছানা চাদর।
হান্ড্রেড পার্সেন্ট। জি জি, আমি তো মাত্র শুরু করলাম ভাই, এইরকম আরো তিরিশটা কালার আছে যেটা দেখলেই আপনার চয়েস হয়ে যাবে।
বেশি বেশি করে কিন্তু লাইভটা চেষ্টা করবেন শেয়ার করে দেওয়ার, কারণ রিজনেবল প্রাইস থাকবে তো।
ভাই আজকে আমরা সবচাইতে বড় একটা অফার নিয়ে আসছি।
ভাই কি কি থাকবে এই বিছানা চাদরের সাথে?
আচ্ছা, আমাদের এই বেডশিটগুলোর মধ্যে এরকম দুইটা বালিশের কাভার থাকবে, দুইটা বালিশের কাভার থাকবে এবং আমাদের এখানে আপনাকে একটু দেখাই, এটা কিন্তু বিয়াল্লিশ ইঞ্চি, এটা সাইজে বিয়াল্লিশ ইঞ্চি হবে।
ওকে, ওরে ভাই এটা আবার কেমন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা হচ্ছে একটা কোল বালিশের কাভার।
ওকে,
পাশাপাশি আরেকটা জিনিস দেখিয়ে দিব, সেটা হচ্ছে আমাদের একমাত্র আমরাই দিচ্ছি বালিশের কাভারের মধ্যে জিপার সিস্টেম, যাতে খুলে না যায়।
হুম, ও মানে বালিশের কাভারের মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আবার দেখা যাচ্ছে যে আমাদের এই কোল বালিশগুলোতে আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা সূর্যমুখী ফুলের একটা ডিজাইন রয়েছে।
হুম, চমৎকার ডিজাইন।
এইটা কিন্তু শুধুমাত্র আমরাই দিচ্ছি এই ডিজাইনগুলো।
আচ্ছা,
ম্যাক্সিমাম কিন্তু দেখবেন যে চেইন নাই। আপনি দেখেন আমার কোল বালিশের সাইজটা ছোট বিদায় এখানে কিন্তু আরো বাড়তি আছে, আমরা সবকিছু বিগ সাইজ করেছি।
হুম হুম হুম, আচ্ছা এরপরে ডিজাইনটা আমরা চলে যাব দর্শক।
আচ্ছা, আমরা একটা একটা করে তাহলে ডিজাইনে চলে যাই, ঠিক আছে?
হুম হুম হুম, ওকে, এই দেখেন এইভাবে ধরে আপনারা স্ক্রিনশট দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন।
কালারগুলো একটু স্ক্রিনশটের জন্য আমি এভাবে তুলে ধরবো, বিশেষ করে যারা দেখতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে নেবেন।
ওকে ওকে, চমৎকার।
এই একটা কালার,
হুম, ও রে ভাই দেখেন মানে মনে হইতেছে ছোটখাটো একটা কিন্তু কি বলবো ফুলের বাগানে কিন্তু আসি।
ফুলের বাগান,
দেখেন মানে কতটা চমৎকার কিন্তু।
এটা কিন্তু দেখেন ম্যাচিং ম্যাচিং।
ও রে ভাই মানে এইটার সাথে এইটা, হায় হায়।
অনেকে থাকে না যে আপনার বেডের পিছনে উইন্ডো আছে, জানালা আছে, আপনি চাইলে কিন্তু একটা পাশাপাশি জানালার পর্দাও নিয়ে নিতে পারেন, তাইলে পুরো রুমটাই একটু রাজকীয় লাগে।
হুম ওকে, মানে দেখেন বিছানা চাদরের সাথে কিন্তু ম্যাচিং করে আপনারা পর্দাও কিন্তু দর্শক নিতে পারবেন।